মোহনবাগান সবাইকে। আজকে মোহনবাগান ভার্সেস জামশেদপুর ম্যাচ 2-1 গোলে শেষ হয়েছে। মোহনবাগান 2-1 গোলে পরাজিত হয়েছে। চিন্তার কোনো দরকার নেই, সেকেন্ড লেগের ম্যাচ কিন্তু 7 তারিখ আমাদের যুবভারতীতে আছে। সেখানে জামশেদপুরকে অবশ্যই আমরা দেখে নেবো বা জামশেদপুরকে অবশ্যই বুঝে নেবো। এখানে চিন্তার কোনো দরকার নেই। শুধু একটাই কথা, আমাদের এক সমর্থক আক্রান্ত হয়েছে জামশেদপুরের মাটিতে, সেটা কখনোই কাম্য নয় আমাদের সমর্থক জামশেদপুরের মাটিতে আক্রান্ত হবে। প্রতিবার জামশেদপুরে খেলা থাকলেই কখনো ফ্ল্যাগ ছেড়ে দেওয়া, কখনো সমর্থকদের দ্বারা, জামশেদপুরের সমর্থকদের দ্বারা আমাদের সমর্থকরা আক্রান্ত। এইবার তো পুলিশের দ্বারা নাকি আমাদের সমর্থকরা আক্রান্ত হয়েছে। জানি না, এটা খুব একটা দুঃখের আমার কাছে অ্যাজ আ মোহনবাগানি হিসাবে যে এই সবুজ মেরুন জার্সি বা সবুজ মেরুন রংটা আজকে রক্তমাখা জার্সি পড়েছে। যাই হোক, আমি চাইবো আমাদের প্লেয়াররা যেন এর জবাবটা 7 তারিখ যুবভারতীতে বুঝিয়ে দেয় জামশেদপুরকে যে মোহনবাগান আসলেই কি জিনিস আর মোহনবাগান কেন ভারতবর্ষের জাতীয় ক্লাব। আমরা 1911 সালে ব্রিটিশদের রক্তচক্ষুকে ভয় না করে 1911 সালে খালি পায়ে শিল্ড জিতেছি। হ্যাঁ, এটা আমাদের গর্বের ইতিহাস। সেই গর্বের ইতিহাসটাকে 7 তারিখ আমাদের প্লেয়ারদের আরও একবার বুঝিয়ে দিতে হবে যে কেন মোহনবাগান ভারতবর্ষের জাতীয় ক্লাব। আর অবশ্যই একটা কথা তো এই ভিডিওতে না বললেই না, সেটা হচ্ছে জেসন আনস্টপেবল কামিংসের অসাধারণ একটা ফ্রিকিক গোল, খুব সুন্দর গোল করেছে। দেখো, জামশেদপুরও যে সেকেন্ড গোলটা করে গেছে সেটা একদম মোহনবাগানের ডিফেন্সিভ ল্যাপস থেকে করে গেছে। ফার্স্ট গোলটাও মোহনবাগানের ডিফেন্সিভ ল্যাপস। দেখো, আমি টিম নিয়ে সেরকম কিছু বলছি না, তার একটাই কারণ, একটা 15-20 দিন বাদে একটা টিম কম্পিটিটিভ ফুটবল খেলছে সবাই একসাথে। তাছাড়া আপুইয়া এবং মানবীরের মতন প্লেয়ার নেই। সব মিলিয়ে সবটা কাউকে দোষারোপ না করে, অবশ্যই ডিফেন্সিভ ল্যাপ তো সরাসরি দুটো গোলের ক্ষেত্রেই, তাই না? তো কাউকে দোষারোপ না করে 7 তারিখ যুবভারতীতে জামশেদপুরকে বুঝে নেওয়াটাই আমার মনে হয় সব থেকে ভালো। 7 তারিখের জয়, 7 তারিখের আমাদের হাসি মুখ, 7 তারিখে আমাদের জয় মোহনবাগান ধ্বনি অনেকটা ভুলিয়ে দিতে পারে আজকের কষ্ট। শুধু আমাদের যে ভাই জামশেদপুরে আক্রান্ত হয়েছে, আমি চাইবো সেই ভাই যেন সাবধানে ফিরে আসে এবং ভাইয়ের জন্য অসংখ্য সবুজ মেরুন ভালোবাসা। ভাই, তুমি সাবধানে ফিরে আসো বাড়ি, আমরা সমস্ত মোহনবাগানিরা এটাই চাই। আর শেষে একটাই কথা বলবো, কামিংসের আজকে যে গোলটা দেখলাম, আমার লিওনেল মেসির কথা মনে পড়ে গেল, অসাধারণ ফ্রিকিক গোল। যাই হোক, দেখা হচ্ছে সবার সাথে 7 তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গনে। আজকের এই 2-1 গোলে পরাজয়ের প্রভাব 7 তারিখের ম্যাচে কোনোভাবেই পড়বে না। 7 তারিখ আমরা জয় নিয়েই মাঠ ছাড়বো এবং মোহনবাগান জামশেদপুরকে হারিয়েই ফাইনালে যাবে। দেখা হচ্ছে 7 তারিখ। জয় মোহনবাগান।